নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আর আমি চন্দ্রিকা, আমার চ্যানেল চন্দ্রিকা লাইফস্টাইলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আমি চলে এসেছি শালবনী স্টেশনে। জানেন তো আমি ছেলের পড়ার জন্য এখানে থাকি, কিন্তু আমাদের বাড়ি বেলদা। তো আজকে একটু বেলদা যাব, ওখানে বসন্ত উৎসব হচ্ছে। তো তাই হাজব্যান্ডকে বলেছিলাম একটু যাবো, আর এমনিতেও একটা দরকার আছে, তো দুটো কাজ একসঙ্গে হয়ে যাবে। তো ওখান থেকে খড়গপুর স্টেশনে নেমে গেছিলাম, ওখান থেকে হাজব্যান্ডের সঙ্গে সোজা, রাত যেহেতু হয়ে গেছে আর কোনো ভিডিও করিনি, সোজা চলে এসেছি বেলদাতে। এবার মেলায় ঢুকছি। এখানে বসন্ত মেলা খুব বড় করেই হয়, তবে সারাদিন আমার হাজব্যান্ডও কাজ করেছে আর আমার ছেলেও স্কুল গেছিলো, স্কুল থেকে এসে তারপরে এসেছি। সবাই টায়ার্ড প্রায় এত দূরে আসার পরে। যাই হোক, একটা চক্কর লাগিয়ে চলে যাব বাড়িতে। আর এই মেলাটা সাজায়ও খুব সুন্দর করে, মানে না দেখলে আপনারা বুঝতে পারবেন না। যারা বেলদায় থাকেন তারা তো অবশ্যই জানেন, যারা দূরে থাকেন তাদের জন্য আমার এই ভিডিও। তো চলুন, দেখছেন কত সুন্দরভাবে সাজিয়েছে। আর বেলদায় যেহেতু নিজে থাকতাম, শালবনীতেও বসন্ত উৎসব হচ্ছে, তবে এত বড় করে হচ্ছে না। তো তার জন্য আমি যখন বেলদায় আমাকে যেন বেশি টানছে বেলদার মেলাটা, তাই ভাবলাম না চলুন একবার ঘুরে আসা যাক। যখন বেলদাতে থাকতাম সুন্দর আমি ছেলে মা চলে আসতাম, বিকেল ছটা বাজলেই পাঁচটা ছটার দিকে আমরা রেডি হয়ে যেতাম আসার জন্য। তারপর নটা দশটা অবধি ঘুরতাম, নিজেদের পছন্দ মতো যা কিছু ভালো লাগতো কিনতাম, তারপরে বাড়ি যেতাম। কিন্তু এখন যেহেতু দূর থেকে আসি, আর এতটা টাইম ঘোরার মতো এনার্জি থাকে না। আর আমার হাজব্যান্ড বেশিক্ষণ ঘুরতেও চায় না মেলাতে, যে ওই ওই জিনিস কী দেখবে। কিন্তু মেয়েদের তো জানেন নানা জিনিস দেখে নানা দিক সব কাণ্ড। তো যাই হোক, চলুন এতক্ষণে দেখুন কতক্ষণ ধরে আসছি, মানে ওই পুরো বেলদা থেকে বসন্ত মেলাটা প্রায় এক কিলোমিটার আসতে হয়, তো বেলদা স্ট্যান্ড থেকে বলছি। তো এতক্ষণ ওই সাজানোই শেষ হচ্ছে না। তো এবার বোধহয় প্রায় পৌঁছে গেছি। তো হাজব্যান্ড এখানে গাড়িটা রাখবে, তারপরে আমরা ভেতরে প্রবেশ করব। তো চলুন এবার ভেতরে যাওয়া যাক। এই যে গেটটাই এত সুন্দর করে বানিয়েছে, সববারই এখানে গেটটা ভালো করেই বানায়। তো চলুন গেটে প্রবেশ করে গেছি। আগে ঠাকুর দেখবো ভাবছি, তবে না, ছেলে তো দুনিয়াদারি দোকান দেখবে, তারপরে ওর কিছু পছন্দ হলে নেবে, তারপরে যাই হোক ভেতরে আগে প্রবেশ করা যাক, তারপর দেখা যাবে। আসতেই এখানে একটা স্টেশনারি দোকান দেখে নিয়েছি, সব রকম আছে, মেয়েদের কিছু কানের দুল আর ওই মাথার ফুল সব কিছু আছে, রাবার ব্যান্ড। আর ছেলে ওই পেন ফেন কী সব দেখছি, ওইগুলো নিয়েই ও ব্যস্ত। তো যখন এসছি একটু দেখে এই ক্লিপটা আমার ভালো লাগছিলো, তবে আমার মাথায় এত চুল নেই যে ওই ক্লিপটা নেব। তারপর সাইডে একটা কানের দুলের দোকান দেখলাম, তো একটা কানের দুল নিয়েছি, বাড়ি গিয়ে আপনাদেরকে দেখাবো। এই কানের দুলগুলো আমাকে বেশ টানে জানেন।
যে কোনো কানের দুল দেখলে মনে হয় যে না একটু নিয়ে নিই, ড্রেসের সঙ্গে কোন ড্রেসের সঙ্গে ম্যাচিং করবে কী হবে সেইভাবে দেখে একটু নিয়ে নিই। এই দোকানটা প্রতি বছরই আসে, আর এত কানের দুলের সম্ভার, এত চুড়ি না দেখে আপনারা বুঝতে পারবেন না, তো তার জন্য আপনাদেরকে দেখানো। দেখছেন কত লম্বা দোকান, আর পুরো কানের দুল আর চুড়িতে একদম ভর্তি। আর এত রকমের সেট থাকে, যারা একটু স্টাইলিশ ধরনের ইউজ করে তাদের, যারা একটু সাবেকিভাবে ইউজ করে তাদের জন্য, সবার জন্যই সব রকম থাকে। খুবই সুন্দর। দেখছেন তো কত হারের সেট, এদিকে সব জাং জুয়েলারি, তারপরে সব সব রকমই আছে, কোনোটাই বাদ নেই। তো আমি এগুলোর একটু দাম জিজ্ঞেস করছিলাম, যেহেতু আমি পরি না তাও কিন্তু ভালো লাগছিল, কিন্তু দামটা না অনেক চড়া, তাই আর নিলাম না। যাই হোক চলুন, মানে আমার সাধ্যের মধ্যে দামটা নয়। আমি ভেবছিলাম যে ওইগুলো কত, আড়াইশো তিনশো হবে, কিন্তু ওইগুলো সব বলছে পাঁচশোর ওপরে। তো আমি খড়গপুরে এগুলো কম দামে পেয়ে যাব, তাই আর এখান থেকে নিলাম না। যাই হোক চলুন ওইদিকে যাই, আগে ঠাকুরটা একটু দেখে নিই, তারপর একটু কিছু খাবো, খুব খিদে পেয়েছে। এই যে এটাই হচ্ছে ঠাকুরের মন্দির, তো এইভাবে ওরা সুন্দর করে বানিয়েছে। চলুন গিয়ে ভিতরে আগে ঠাকুরটা দেখা যাক, ঠাকুরকে একটু নমো নমো করতে হবে, কারণ বসন্ত উৎসব বছরে সে একবারই আসে, আসবে আবার মাঝখানে ওই দুর্গা মা দুর্গা পুজোতে। তবে বলতে বলতে দেখবেন দুর্গা পুজোও আবার খুব তাড়াতাড়ি চলে আসবে। প্যান্ডেলটাও খুব ভালো করে সাজিয়েছে। আর এত ভিড় আপনাদেরকে কি বলবো, মানে একদিক দিয়ে বেরোতে না বেরোতে আর একদিক দিয়ে যেন ভিড়ে একদম লোকের লোকারণ্য। যাই হোক চলে এসেছি মন্দিরের সামনে, তো একটু ভেতরে যাব, তারপর ঠাকুর দেখে প্রণামটি করে বেরিয়ে আসবো। চলুন এসে গেছি ভেতরে। ভেতরে ডেকোরেশনগুলো মোটামুটি ভালো আছে। তো চলুন এবার ঠাকুরের মুখটা আপনাদেরকে দেখাই। দেখেছেন কত লোক? আমি এসছি আবার এখন প্রায় দশটা বাজে, দেখুন তাও যেন একদম ভর্তি। তবে এখন না মানুষেরা মানে সবার তো কাজ থাকে, যে যার কাজ শেষ করে রাতের দিকেই বেশি বেরায়। এই যে ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, খুবই সুন্দর হয়েছে। তো চলুন ঠাকুরকে প্রণাম করে নিয়েছি। সবাই যেন ঠাকুর, আগে আমি ঠাকুরকে এটাই বলি, ঠাকুর আপনি ভালো থাকুন আর সবাইকে ভালো রাখুন। ঠাকুর ভালো থাকলে তবেই তো আমাদেরকে ভালো রাখবে, বলুন। চলুন ঠাকুর দেখা হয়ে গেছে, তো এবার আমরা বেরিয়ে যাব। তারপরে একটু কিছু খেয়ে তারপর আরেক মেলাতে থাকবো না, বেরিয়ে গেলেই শান্তি, কারণ সারাদিনের টায়ার্ড। খেয়ে নিয়েছিলাম একটু ঘুগনি, একটু মশলা মুড়ি, একটু ফুচকা, সব একটু একটু করে খেয়ে নিয়েছি। তারপর ছেলে একটু নাগরদোলায় বসবে বললো, বসিয়ে দিয়েছি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আপনাদের সঙ্গে খুব শিগগির দেখা হবে পরের একটা ব্লগে। ব্লগটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর।